নিয়া মতের সুকরিয়া কেমেনি তাই বারে বারে ওই কদমে লোটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লোটিয়ে পড়ি তার নিয়ামতের কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ে যাই যদি এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় না উপমা যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিতে এই জগতে হয় না উপমা তাই দমে দমে এই জবানে সেই সরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়া মতের শকরিয়া কেমন করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ে তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ে খাদ্যহীনার দাও গো খাবার দুঃখী জনের সুখ রাতের শেষে কেটে আলোর মুখ কাদ্যহীনার দাউ গো খাবার জনের সুখ রাতের শেষে আধার কেটে দেখাওয়ালোর মুখ তোমার দয়াই যাই বয়ে যাই জীবন তরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটি পড়ি তার মো তে শুকরিয়া কে মানে করি তাই বারে বারে ওই কদোম লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদোম লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদোম লুটিয়ে পড়ি।